হাওয়াজেন গোত্রের লোকেরা এমনভাবে, এমন মারাত্মকভাবে মুসলমানদের উপরে আক্রমণ করলো। আক্রমণ করার সাথে সাথে মুসলমানেরা দিক বিদিক ছুটাছুটি করতে লাগলো। আল্লাহ কোরআনে বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অদাকাত আলাইকুমুল আরদু বিমা রাহুবাত সুম্মা ওয়াল্লাইতুম মুদবিরিন। আল্লাহ কয়, ও সাহাবীরা, আমার পৃথিবী এত বিশাল, আমার পৃথিবী এত বিশাল, আমার জমিন এত প্রশস্ত, এত বিশাল পৃথিবী হওয়া সত্ত্বেও কাফেরেরা যখন তোমাদের উপর আক্রমণ করেছিল, মার দিয়েছো, তোমাদের তোমাদের পৃথিবী এত সংকীর্ণ হয়ে গিয়েছিল, তোমাদের জন্য এই প্রশস্ত পৃথিবী এত সংকীর্ণ হয়ে গিয়েছিল। তুম্মা ওয়াল্লাইতুম মুদবিরিন, জিহাদের ময়দান ছেড়ে তোমরা দিক বিদিক ছুটাছুটি করছিলা। কি পরিমাণ মায়ের তারা প্রথমে খেয়েছে। বাইরে আমার তাফসির মুফাসসিরগণ বলেন, বারো হাজার মানুষের ভিতরে বারো হাজার মানুষের ভিতরে সমস্ত মানুষগুলা জিহাদের ময়দান থেকে পালায়া গিয়েছিল, শুধুমাত্র আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে তখন মাত্র আশি জন মানুষ ছিল। কয়জন? আশি জন। আচ্ছা, এখন বিজয় মুসলমানের দিকে না কাফেরদের দিকে? বলেন কোন দিকে? এই যে দুই হাজার যে লাস্টে গিয়েছিল এই মুসলমানদের সাথে, এদের ভিতর থেকে একজনের নাম হলো আন্দাজ। নাম কি? আন্দাজ। আন্দাজ চিন্তা করলেন তো বিজয় তো এবার কাফেরদের দিকে। কোন দিকে? কাফেরদের দিকে। সুতরাং এই বদরের প্রান্তরে এই মুসলমানেরা আমার বাবাকে কি করছে? হত্যা করছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নেতৃত্বে যে বদরের যুদ্ধ হয়েছে, ওই বদরের প্রান্তরে আন্দাজের বাবা কি করছে? ইন্তেকাল করেছে। তখন সে কাফের ছিল। এখন তার মনের ভিতরে একটা প্রতিশোধ আছে না নাই? আছে না? আছে কি না? আছে। আন্দাজ চিন্তা করলো, মুসলমানেরা যেহেতু প্রায় বারো হাজার মুসলমান এসেছিল, বারো হাজার মুসলমান যেহেতু ময়দান ছেড়ে পালিয়ে গিয়েছে, মাত্র কয়েকজন আছে, আর বিজয় যেহেতু কাফেরদের দিকে, আমার বাবারা যে মুসলমানেরা ওই বদরের প্রান্তরে মারছে, এটার প্রতিশোধ নেওয়া আমার লাগবে। আস্তে আস্তে করে সে তলোয়ার হাতে নিছে, তলোয়ার হাতে নিয়ে তারপরে রাসূলের দিকে আগাচ্ছে। তার টার্গেট হলো সে রাসূলকে হত্যা করবে। কাকে? রাসূলকে হত্যা করবে। চিন্তা করেন কেমন মুনাফেক সে ছিল, তার মনের ভিতরে কিরকম দুষ্ট প্রকৃতির লোক সে ছিল। রাসূলের পক্ষ গিয়ে নিয়ে জিহাদ করার জন্য গিয়েছে, এখন যখন দেখছে মুসলমানদের পরাজয়, তখন রাসূলকে হত্যা করার জন্য কি সে প্রস্তুতি নিচ্ছে। একটা তলোয়ার নিয়ে রাসূল তখনও জিহাদের ময়দানে নেতৃত্ব দিয়ে যাচ্ছেন, ঘোড়ার উপরে দাঁড়িয়ে রাসূল নেতৃত্ব দিয়ে যাচ্ছেন। রাসূলের আশেপাশে প্রায় পঞ্চাশ থেকে আশি জন সাহাবী আছেন, আর সব সাহাবীরা কি করছেন?
পালিয়ে গিয়েছেন। রাসূলের সামনে রাসূলের সামনে রাসূলের ঘোড়ার যেই লাগাম ধরে রেখেছিলেন তিনি হলেন রাসূলের চাচা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি চাচা লাগাম ধরে রাখছেন আর ভাতিজা জিহাদের ময়দানে কি দিচ্ছেন? নেতৃত্ব দিচ্ছেন। ভাইয়েরা আমার, এমন সময় ওই যে আন্দাজ, সে এই তলোয়ার নিয়ে তারপরে রাসূলের দিকে এগোচ্ছেন। যাইতে যাইতে রাসূলের একবারে যখন কাছাকাছি গেছেন, ভাইয়েরা আমার, রাসূলকে তারা রাসূলকে এভাবে করে তার রাসূলের গর্দানের ভিতরে তলোয়ার চালাবেন, এমন সময় রাসূল ঘুরে গিয়ে কয়, আন্দাজ, পিছন দিক থেকে আক্রমণ করা এটা কাপুরুষের লক্ষণ। আন্দাজ, আমি মুহাম্মদকে যদি তুমি হত্যা করতেই হয় তাহলে তুমি সামনের দিক থেকে আসো। কোন দিক থেকে? সামনের দিক থেকে আসো। পিছন দিক থেকে আক্রমণ করা এটা পুরুষত্বের কাজ নয়। কিন্তু আমাদের সমাজে কিন্তু এটাই এখন বেশি হচ্ছে, ঠিক না ভাই? সামনের থেকে সামনে কিছু বলতে পারে না, সামনে কিছু বলে না। যত সমালোচনা যত আলোচনা আছে পিছন দিক দিয়ে, আর যত আক্রমণ করবে সব আক্রমণ কোন দিক থেকে? পিছন দিক থেকে। এটা কাপুরুষের লক্ষণ। আপনার যদি এতই সাহস থাকে, সময় থাকে, সুযোগ থাকে, তো আপনি সামনে এসে বলেন, সামনে থেকে কিছু করেন। কিন্তু এই সমাজে এটা খুব বেশি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নিকট তাৎক্ষণিকভাবে দোয়া করলেন, আল্লাহ আমি লক্ষ্য করেছি আন্দাজের ভিতরে আন্দাজ কিন্তু আমার সাথে জিহাদ করার জন্য এসেছে, সে কিন্তু আমাদের পক্ষের লোক। আমি লক্ষ্য করেছি তার মনের ভিতরে একটা দুষ্ট ইবলিস ঢুকেছে। আল্লাহ মেহেরবানি করে আন্দাজের মন থেকে, আন্দাজের কলব থেকে আপনি সেই দুষ্ট ইবলিসকে আপনি সরাইয়া দেন। এরপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্য দোয়া করলেন। আন্দাজ সেদিন শপথ নিয়েছেন, এরপর থেকে আমি যতদিন বাঁচব আমার এই তলোয়ার মুসলমানদের জন্য নয়, আমার এই তলোয়ার আমি ব্যবহার করব কাফেরদের জন্য। বাইরা আমার, আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বা রাসূল ডাক দিলেন, ডাক দিয়ে বললেন, চাচা, আমার আমাদের সাথে আমার যত সাহাবীরা আছে সবাই জিহাদের ময়দান থেকে পলায়ন করেছেন, আপনি তাদেরকে ডাক দেন এইভাবে করে, ও আমার সাহাবীরা, আপনি তাদেরকে ডাক দেন। ষষ্ঠ হিজরিতে যারা ভাবলা গাছের নিকট আমার হাতে শপথ নিয়েছিল চোদ্দশো জন, আমরা দশ হাজার বারো হাজার সাহাবী এখানে এসেছিলাম, লোক এসেছিলাম, বারো হাজারের প্রয়োজন আমার নাই। ওই যে ষষ্ঠ হিজরিতে যারা আমার হাতে শপথ নিয়েছে দিন কায়েমের জন্য, দিন কায়েমের দিন কায়েমের জন্য যারা শপথ নিয়েছিল, এই শপথের সাহাবীরা, শপথের সঙ্গীরা যারা আছে তাদেরকে আপনি ডাক দেন। ভাইরা আমার, আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি ছিলেন খুব বজ্রকণ্ঠের মানুষ, ওনার আওয়াজ ছিল অনেক বেশি।
হুনাইনের মাঠ থেকে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এত জোরে সাহাবীদেরকে ডাক দিলেন, আল্লাহ ওই আওয়াজকে প্রত্যেকটা সাহাবীর কান পর্যন্ত পৌঁছে দিয়েছেন। তিনি ডাক দিয়েছেন, ও আমার সাহাবীরা, তোমাদেরকে আল্লাহ রাসূল এখনই তার কাছে ডাকছেন। এই আওয়াজ যখন সাহাবীদের কানে পৌঁছে গিয়েছে, পৌঁছে যাওয়ার পরে সাহাবীরা সবাই যে যেদিক পারতেছেন ওইদিকে পালায়া যাইতেছেন। এই আওয়াজ যখন সাহাবীদের কানে ঢুকছে যে রাসূল তোমাদেরকে ডাকছেন, এটা শোনার সাথে সাথে সাহাবীরা আবার কি করছেন, রিটার্ন মুসলমানদের দিকে আক্রমণ, মুসলমানদের দিকে আসা শুরু করলেন, রাসূলের দিকে আসা শুরু করলেন। ভাইরা আমার, ইতিহাসের ভিতরে আসছে যে তারা কিভাবে রাসূলের নিকট আসছেন। যে সমস্ত মানুষগুলার শক্তি ছিল তারা দৌড়ে আসছেন, যাদের শক্তি সামর্থ্য না হতো হয়ে গিয়েছেন তারা হেঁটে হেঁটে আসছেন। এমন কিছু সাহাবী যারা আহত অবস্থায় কাফেরদের হাতে প্রথমে মার খেয়ে তাদের শরীর ক্লান্ত হয়ে গিয়েছেন, ওই সমস্ত সাহাবীরা হামাগুড়ি দিয়ে তারা রাসূলের কাছে পৌঁছেছেন। এখন যখন সবাই একাত্রিত হয়েছে, একাত্রিত হওয়ার পরে এবার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সুম্মা আনজালাল্লাহু সাকিনাতাহু আলা রাসূলিহি ওয়া আলাল মুমিনিনা ওয়া আনজালা জুনুদাল লাম তারাওহা। আল্লাহ কয়, যখন সাহাবীরা আমার রাসূলের দাওয়াতের সাথে সাথে, আহ্বানের সাথে সাথে যারা একাত্রিত হয়ে গিয়েছিল, এরপর আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের উপরে আনজালাল্লাহু সাকিনাতাহু, আমি আলা রাসূলিহি, আমার রাসূলের উপরে আমি রহমত নাজিল করতে শুরু করলাম। ওয়া আলাল মুমিনিনা, এবং আমি মুমিনদের উপরে সাকিনা বর্ষণ করতে শুরু করলাম। ওয়া আনজালা জুনুদাল লাম তারাওহা, আর এমন এক সেনাবাহিনী, এমন এক সেনাবাহিনী আমার কুদরত থেকে আমি পাঠিয়েছি, লাম তারাওহা, তাদেরকে কিন্তু তারা দেখতে পায় নাই। ভাইয়েরা আমার, এখানে সাহাবীরা, এখানে তাফসির মুফাসসিরগণ লিখেছেন যে আল্লাহ ওই সাহাবীদের জন্য রহমত হিসাবে ফেরেশতা নাজিল করেছেন। এখন ফেরেশতা আর রাসূলের নেতৃত্বে যখন যুদ্ধ আবার শুরু হয়ে গিয়েছিল, ভাইয়েরা আমার, হুনাইনের মাঠে এবার যখন তারা একাত্রিত হয়ে কাফেরদেরকে দাওয়া দিলেন, ওয়াযাবাল্লাযীনা কাফারু, এবার কাফেরদের উপরে আল্লাহ সরাসরি আযাব নাজিল শুরু করে দিলেন। ভাইয়েরা আমার, এবার যখন আযাব শুরু হয়ে গেল, আর এক একটা মাত্র ধাওয়া যখন মুসলমানেরা দিয়েছিলেন, এক ধাওয়ায় তিরিশ হাজার মানুষ হুনাইনের মাঠ ছেড়ে পালিয়ে গিয়েছে।